শালার বেটারা কুশার কাটছে। আরে কুশার কেমনে কাটে দেখ, ক্যামলালে কাটার নিজে কাটা। শালারা এগুলা কামত লিয়ে থাকে, এগুলা কি করছে? আরে কুশার এটা নি সারে সারে থুয়ে গেছে, পরে কুড়ে কুড়ে লিবে। শালাকে কাম কাজ দেখলেও মাথা নষ্ট হবে। এতগুলা কুশার কা নষ্ট, হ্যাঁ? শালারা কি কাম করছে যায় না, আগে যাই। শালা এডা বাঙালি কামের লয়, বাঙালিকে কেনা সার দিলেই দেখবো যে কামের ব্যাঘাত ঘটে। আর এগুলা কি করছে দেখ, বসে থাকে তো কাম করেনি। আমি যতক্ষণ বাইত গেছি কুশার খাসে বসে থাকে, যায় না কাছে যায়, পাজর না দিলে এগুলা সোজা হবে না, এগুলা তো জাতের লয়। এ জালু, এ কি কুশার কাটছু? হ্যাঁ, কুশার কাটার সাইজ নাই, এগুলা কি করে কাটছু? ঠিকঠাক কাটছু না, তোর হাতই তো লড়ছে না।
দারু ভাই, ভিজা ভিজা ভুজনা খিলা তোর কতই কম।
এখন ভুজনার দোষ, ওটা বিরিয়ানি ভুজনা, ওটা বিরিয়ানি, বিরিয়ানি খিলাছি।
খালি পানির কৃষ্ণা লাগুছে।
কত কৃষ্ণা লাগছে, হাত না জোরে লড়। আরে 2 দিন থাকে কাটছু, 2 দিনে এক নানা কাটিছু। এলা কুশার কাটা হচ্ছে, তাক তো সুবলা সুবলা কেটেছু, মানুষ কিনবে এগুলা কুশার?
আরে ভিঙ্গা লাগানা কুশার দেখছি, তখন তোকে ফান করবে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলা এডা কুশারও ভেঙ্গার না, এগুলা সব সলিড কুশার।
হ্যাঁ, সব কালো কালো ভিঙ্গা।
দুটা এডা থাকবে না, দুটা এডা পোকারও হক আছে, পিঁপড়ারও হক আছে। তাই বলে তোর তোর কাছে হাতই চলছে না।
কালো কালো গাছ। কিন্তু এই কুশার লাগানো কাম হচ্ছে জানিস?
কি আছে?
জীবনে ইন্দুরের জুন্ডিস হবে না, শালের জুন্ডিস হবে না।
হবে না। শালার ইন্দুরের জন্ডিস হবে না।
না।
এই, তোরা কাজ করছ না আর করছ না, তোর ককলে লস হয়েছে রে, আমার হেভি লস হয়েছে। তাক তো কুশার খাইয়ে ফেলছু, মনে কর যে দু তিন বান্ডিল কুশার খাইয়ে ফেলিছু। তোরা কাম করলু কখন?
তোরা ভেঙ্গার আলা কুশার ওরা খাবে।
অকজবি ভেঙ্গার আলা কুশার, দুটা এডা পিঁপড়া লাগিছে। শালাকে গপ্প শুনলে মাথা মুথা নষ্ট হয়ে যাবে। কে রে? শালের কোনোদিন শালের জন্ডিস হয় শুনিছে? শালার ইন্দুরের বলে জন্ডিস হয়েছে। শালাকে বাটপারি গপ্প শুনে, আরে আডা কুশারের আডা খড়ি জোড়ায়নি। কে রে খড়িগুলা জোড়ালে এগুলা দেই কুশারগুলা জাল দেওয়া হবে, তার বুর্জি হবে, গুড়ের জন্য এক্সট্রা খড়ি কিনে আনমু। এরকম আমি কামত লে বিপদত পড়ছি। এরকম ছাড়ে তো থোয়া যাবে না, আর এরকম আর কামত লিমু না। যা ভুল করবার করেছি, আর ভুল করুছি না। এলা কুশার কাটা হয়েছে, এলা এডাও কুশার কাটা সব ইয়া করে থুইছে। যখনই বাইত গেছি, এরা বাইত যাওয়ার পর সকালবেলা কামত যখন আসে, আসেই কছে পুন্তা দাও, ভুজনা দাও। আরে বিরিয়ানি আনতে দিছি, বিরিয়ানি খায় কছে পানি দেওয়া বলে, পানি দেওয়া বলে ভুজনা।
এ ভাই, বিড়ি রে, বিড়ি লাগবে, বিড়ি।
এই দা, কামত আসার একদিন আগে ওরা আমাক কয় থুইছে কি বিড়ি বলে লাগবে। কেরে পাঁচ জনে কাম করবে, 20 প্যাকেট বিড়ি, তো বিড়ি খাবে কখন, কাম করবে কখন? এক শালা কাম করেনি। আসে দেখুছি এগুলা কি করিছে, এলা সব এগুলা জোড়ায়নি আর জোড়ায়নি। আসে গপ্প করছে, কুশার কাছে সোবলা ফেলে থুইছে, বিড়ি টানতেই দিন শেষ গেছে, 2 দিনে এক নানা কাটিছে। তাহলে কোন দিনে কি করবে? ওই তো আবার ওখান থেকে হাকোছে বিড়ি বলে লাগবে।
ঠান্ডা খাবি।
এ বিড়ি বলে, আই দা, আবার বলে ঠান্ডা খাবে। আরে কুশারের রস তো যথেষ্ট পরিমাণ কাজে, 2000 বছরে ওরকে কারো জন্ডিস হবে না।
আরে ভাই,
আর হামাক গপ্প করছে, জন্ডিস বলে ইন্দুরের আর শালের হবে না। শালা বেসে বেসে এমন ক্যামলা লিছি, এরকম বলে শালে বলে ধরে না, এরে বলে 4000 শালের বলে সার্জন এক একজন। সেগুলানুক কামত লিছি, ভয়ে শালও বলে আসবে না। আর এই গাঁয়ের লোকজন যে এমন একটা লোক, শালের ভয়ে কুশার কাটবে না। তে সার্জন ওক নিয়ে যাচ্ছি, একজনও কাম করবে না।
ভাই, আপনার কাম করুম না, দেশে যাবো।
কেন?
আপনার কাম করুম না ভাই।
আরে ভাই, আমার মতন লোক এই গাঁওত পাওয়া কঠিন।
না ভাই, আপনার খাওয়ান দাওয়ান ভালো নয় ভাই।
আমারই খাওয়ান দাওয়ান ভালো নয়।
না ভাই, না। ওই ছেলে পেলে সকাল থেকে হুঁকা বিড়ি পায়নি ভাই, কেমনে কাম করবে?
88,000 শালের সার্জেন।
হ্যাঁ।
আর হলো এই শালের করোনা হবে না।
দেশে যাও ভাই, বউ বাচ্চা কাছে যাও ভাই।
যাও, যাও, তোমাকে বউ বাচ্চাই ওগলাই করো, তোমরা কামাই করার লোক লয়, কামাই করা পারবেন না, তোমরা কিস্তি তুলে জীবন চালাবেন।
ওই গ্রামের বাড়ি থাকে ভাই, বউয়ে ফোন দিচ্ছে ভাই।
এগলাই, এগলাই করো।
দেশে যাও ভাই, দেশে যাও।
দিবে, দেশত যাও, এগলা করো।
আমরা এই দেশে কাম করবো না।
আর আমি কুশারও লাগামু না, তোমরা আসবিন না, আসো না, কুশার লাগামু না।
কারণ দেশে যাই ভিক্ষা করে খামু ভাই।
হ্যাঁ, তাই করো।
টেনে টেনে।
আমরা কাম করবো না, আমরা লালফামারি যাবো ভাই।
আল্লাহর বেটারা কুশার কাটোছে। আরে কুশার কেমনে কাটে দেখ, কেমলালে কাটার নিজে কাটা। কুশার কাটে ঠিকই দিমু। দেখ, এক কূপের উপর দুই কূপ লাগবে না, দেখছু? কুশারটা কাটে গেছে, ফাইন হয় কাটিছে। আর ক্যামলারা এটা কুশার কাটতে দিনমান পুয়ে দিছে।